এটা তো কিরীটেশ্বরী গ্রাম না? যে দিকে আপনি তাকাবেন এই গ্রামে যেতে যেতে দোতলা তিনতলা মাটির বাড়ি, কি সুন্দরভাবে পুকুরটা ইউজ হয় এই গ্রাম বাংলার বুকে। এখনো কিন্তু পুকুরের ব্যবহার আছে। আঙিনা ভর্তি ধান মেরে দিচ্ছেন নাকি? এখানে সারাদিন রোদ লাগে? তো শৈশবটা ফিরে পেলাম এই কিরীটেশ্বরী গ্রামে এসে। মাঠের মাঝখানে আপনার একটাই বাড়ি নাকি? কিরীটেশ্বরী গ্রামে কিন্তু এইরকম বাড়ি প্রচুর দেখা যায়। পুরো একদম গৃহস্থ একটা বাড়ির দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এই
মহিষের এখন মহিষের দুধ দেয় না, সব ভরণ, বাচ্চা হবে।
ও বাচ্চা হবে, Good morning, good morning from Nabagram থানা। অর্থাৎ আমরা আজকে এসেছি মুর্শিদাবাদ জেলার একটা বিখ্যাত গ্রাম যেটার নাম হচ্ছে কিরীটেশ্বরী, যেটা গত বছর অর্থাৎ 2024 সালে আমাদের ইন্ডিয়ার মধ্যে 795খানা গ্রামের মধ্যে সেরা পর্যটন গ্রামের তকমা পেয়েছে। আপনাদের কাছকে ঘুরে দেখাবো সেই গ্রামটা, তার সৌন্দর্য, তার গ্রামীণ জীবন, সেই মানুষগুলো কেমনভাবে আছে, তাদের বাড়ি, সমাজ ব্যবস্থা সব কিছু আমি তুলে ধরবো আজকের ভিডিওতে। তো সঙ্গে থাকবেন, চলুন দেখা হচ্ছে। তো এই জায়গা থেকে সেই কিরীটেশ্বরী গ্রামটা শুরু হচ্ছে। এই যে দেখছেন মেন রোডটা আমরা ছেড়ে দিলাম, দিয়ে এই যে পেছন দিকটা, এই সামনের দিকটা, এইটা দিয়ে কিরীটেশ্বরী পুরো গ্রামটা আপনাদের কাছে ঘুরে দেখাবো। কুকুরগুলো তাড়া দিচ্ছে আমাদেরকে, গ্রামে নতুন ঢুকেছি তো সেই জন্য কুকুরগুলো প্রত্যেকটা গ্রামে থাকে এরকম। চল, এটা তো কিরীটেশ্বরী গ্রাম না?
হ্যাঁ, টিটোসরি, এটা রায়পাড়া।
ওই যে ঘুরে বেড়াচ্ছে, অন্য কিছু না। এটা রায়পাড়া, ওই কিরীটেশ্বরীর মধ্যে ভাগ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওইটা টিটোসরি, আসল টিটোসরি ওইটা, এটা রায়পাড়া, পাশে সামপাড়া।
পথের যে দিকে আপনি তাকাবেন এই গ্রামে যেতে যেতে, ডান দিকে বাম দিকে শুধু মাটির বাড়ি, দোতলা তিনতলা মাটির বাড়ি। এটা সুন্দর মায়াবী একটা পরিবেশ। আর সদ্য আমি যে রাস্তাতে হেঁটে যাচ্ছি এই রাস্তাটা কিন্তু সদ্য ঢালাই হয়েছে, আগে এটাও মাটির রাস্তা ছিল। কিরীটেশ্বরী গ্রাম যখন আমাদের ইন্ডিয়ার গ্রামগুলোর মধ্যে যখন পর্যটনের দিক দিয়ে সেরা হলো, তারপরে কিন্তু এই উন্নতিগুলো হয়েছে। ওই যে দেখছেন কি সুন্দর একটা বাড়ি, মাটির দোতলা বাড়ি। ওই যে দেখা যাচ্ছে একদম পেছন দিকে পুকুর, ওই পুকুরের উপরে সেই বাড়িটা, একটা সুন্দর মায়াবী একটা পরিবেশ। তো চলুন সেই বাড়িটা আমরা যাব, এই যে এই পাশটায়, এবং দেখবো সেই মানুষগুলো তাদের জীবন স্টাইলটা দেখবো। আমাদের ডান দিকে দেখুন, এগুলোও তাই সম্পূর্ণ মাটির দোতলা বাড়ি এই কিরীটেশ্বরী গ্রামের। এটাই কিন্তু একটা বিশেষ সৌন্দর্যের বিষয়। এই যে দেখছেন যে কি সুন্দর একটা মাটির দোতলা বাড়ি। এ কিন্তু কোনো মই ব্যবহার হয় না, ভেতর দিয়ে কিন্তু সিঁড়ি করা আছে ঠিক বাড়ির ভেতর সাইডটাই, সেখান দিয়ে এই দোতলাটা ইউজ হয়। আর পুরো বাড়িটাই কিন্তু টিনের চাল। আর পেছন দিকে যে দেখতে পাচ্ছেন এই দিকটাই, ওই দিকটা কিন্তু সেই পুকুর, ওই পুকুরেই তারা বাসন মাজা থেকে শুরু করে সমস্ত দৈনন্দিন কাজগুলো তারা কিন্তু এই পুকুরেই করে। কিরীটেশ্বরী মন্দিরে এসেছিলাম, হ্যাঁ।
গোবর তো না, ঘুঁটো দিবেন নাকি? এই যে দেখছেন গ্রাম বাংলার ঘুঁটো দেওয়ার কাজ। এই যে দেওয়াল জুড়ে পুরো হাতে যেগুলোকে ঘুঁটো বলা হয়, এই জিনিসগুলো তারা কিন্তু রান্না বান্নার জ্বালানি হিসাবে ব্যবহার করে মেনলি, এছাড়া বিক্রিও কেউ করে কই কেউ। তো এইভাবে কিন্তু প্রসেসিং করে তৈরি করতে হয়, এটা একটা বেশ কষ্টকর প্রসেস এবং গ্রাম বাংলায় প্রায়ই এগুলো দেখা যায়। তো এগুলো দেখুন, মাথাকে নিচু করে এখানে ঢুকতে হয় না, আপনার মাথা ঠেকে যাবে। কতটা হাইট এইভাবে ঢুকে। ওই যে ওগুলো দেখছেন, ওটা একটা বেডরুম, সুন্দর করে কালারিং করা দেওয়ালে, ওইটা একটা বেডরুম, ওইটা একটা বেডরুম, আর এইটা সম্ভবত এইটাই সিঁড়ির। আর এই জায়গাটায় তারা রান্না করে, এই জায়গাটায়। এটাই বৈশিষ্ট্য যে দেখতে পাচ্ছেন, এই যে প্রত্যেকটা বাড়ির দেওয়ালগুলো, প্রত্যেকটা বাড়ির ওই যে তারা ঘুঁটো দিয়ে রেখেছে মাটির দেওয়াল, সেটা বিভিন্ন কাজে কিন্তু ইউজ হয়। আর এই যে উপরের দিকে সেই চালা, কেউ কেউ টিন দিয়েছে, টালি দিয়েছে। গ্রাম বাংলার প্রকৃতি, পুরনো ঐতিহ্য কিন্তু আপনাকে মুগ্ধ করবে। এই দেখছেন ছেলেবেলা, অবুঝ শৈশব, এই কিরীটেশ্বরী গ্রামের সেই শৈশব দেখুন। কোথায় বাড়ি?
এখানে এখানেই তো।
এখানে বাড়ি? এই গ্রামটার নাম কি?
কিরীটেশ্বরী রায়।
কিরীটেশ্বরী।
রায়।
বাহ, কি সুন্দর তিনতলা বাড়ি। মাটির একতলা বাড়ি হয় শুনেছিলাম আগে, দোতলা হয় সেটাও শুনেছি, কিন্তু এবার খোঁজ যে তিনতলা বাড়ি, সেই জিনিসটা কিন্তু স্বচক্ষে দেখতে পাচ্ছি। এই যে পেছনে দেখছেন পুরো একটা ফ্লোর, দুটো ফ্লোর, তিনটে ফ্লোর দাঁড়িয়ে আছে আমার ঠিক পেছনে এই কিরীটেশ্বরী গ্রামে। খুব সুন্দর একটা মাটির জীবন। এইভাবে তিনটে পরিবার হয়তো পরপর থাকে তারা।
তিনতলায় থাকি না, দুতলায় থাকি।
দোতলায় থাকেন। বাবা, এই যে সিঁড়ি দেখুন, সিঁড়ি দিয়ে উঠলাম দোতলা বাড়ি। আর এই যে এটা সেই ব্যালকনি, এখান থেকে পুরো বাড়ির উঠোন দেখা যায়। আর এইদিকে কিন্তু ঘর, কটা ঘর আছে উপরে?
উপরে দুটো ঘর, এই যে ঠাকুর ঘর।
এইটা ঠাকুর ঘর। ঠিক এই দিকটায় মানে ওনারা বাস করেন, তাই তো? এই পাশটায়, এই ঘরটাতে ওনারা বাস করেন। খুব সুন্দর ঠান্ডা হবে। এর উপরে আবার একটা ফ্লোর আছে না?
আর একটা আছে, হ্যাঁ উপরে, কিন্তু তিনতলায় বাস করি না।
একদম কতটা হাইট নিয়ে আমার পাশে দাঁড়িয়ে আছে এই যে মাটির তিনতলা বাড়ি। এটা গ্রাম বাংলার প্রকৃতি আপনাকে মুগ্ধ করবে। আর গ্রামের যানবাহন ঘর থেকে অবুঝ শৈশব করে ফেলেছে। এইটা হচ্ছে গ্রাম, কিরীটেশ্বরী গ্রামের এই সাইডটাই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন একটা পুকুর রয়েছে। সেই পুকুরে কিন্তু কিরীটেশ্বরী গ্রামের যে মহিলারা, তারা সদা সর্বদা সেই পুকুরটাকে বিভিন্নভাবে ইউজ করে, কাপড় কাচা, বাসন মাজা। তো সেই পুকুরের ঘাট থেকে চলুন একটু ঘুরে আসি আমরা।
কি সুন্দরভাবে পুকুরটা ইউজ হয় এই গ্রাম বাংলার বুকে। এখনও কিন্তু পুকুরের ব্যবহার আছে, অনেক দিকে হারিয়ে গেছে পুকুরটা, কারণ এই যে কাপড় কাচা, বাসন মাজা এগুলো এত সুন্দরভাবে এই পুকুরে হয় যেটা বাড়ির টিউবওয়েলে হয়তো সম্ভব হয় না এত সুন্দরভাবে। কি তাই তো আপনারা বাসন টাসনও তো মাজেন এখানে নাকি পুকুরে? বাসন মাজা, কাপড় কাচা সবই হয়, সব হয়।
সব হয়।
আপনাদের কোনখানটায় বাড়ি?
এই যে আমাদের বাড়ি।
ও এই বাড়িটা, এই যে ওনাদের এই বাড়িটা, ঠিক বাড়িটার ঠিক সামনেই এই যে পুকুর, আর এই পুকুরে বসে বসে তিনি কাপড় কাচছেন। এটা সুন্দর পরিবেশের মধ্যে। আর এই যে দেখছেন বাতাস, স্নিগ্ধ মনোমুগ্ধকর বাতাস এই গরমে, এত সুন্দর একটা পরিবেশ আছে।
ওই যে।
ও এইটাতে যাবো না?
হ্যাঁ,
ও এই যে এইখান থেকে এইদিকে যে রাস্তাটা বেরিয়ে গেল, এইদিকে কিন্তু গ্রামের আরো কিছুটা অংশ আছে, চলুন ঘুরে দেখবো। এই রাস্তাটা এখন পর্যন্ত ঢালাই হয়নি।
না, এদিকে চললো একদম গুপ্ত মন্দির পর্যন্ত, দাদুদের বাড়ি পর্যন্ত মাটির বাড়ি।
আপনাদের গ্রামটা যে এখন আমাদের ইন্ডিয়ার মধ্যে সেরা হয়েছে পর্যটনের দিক দিয়ে, তো আপনাদের কেমন লাগে? ভালো লাগে না?
ভালোই তো লাগবে, আমাদের তো গর্বের ব্যাপার। যেমন তারাপীঠ একটা নাম করা জায়গা, সেরকম আমাদের কিরীটেশ্বরীটা হয়ে উঠুক।
এই দাদুরা মাটির বাড়ি নাকি?
হ্যাঁ।
চলো তোমার বাড়িটা দেখবো। মাটির তিনতলা, বাহ, চলুন দেখা হবে। কি সুন্দর বাড়ি, প্রশস্ত উঠোন, সে আঙিনা ভর্তি। ধান মেরে দিচ্ছেন নাকি? এখানে সারাদিন রোদ লাগে?
সারাদিনই রোদ লাগবে, যখন হবে তখন দুদিন লাগবে কি 3 দিন লাগবে ধান।
2-3 দিন ধরে শুকাবেন।
হ্যাঁ, কোথাও।
এই জায়গাটা রোদ লাগে না? মাটির বাড়ি আমাদের দিকে নেই, বাড়ি থাকলেও দোতলা বাড়ি নেই।
হ্যাঁ, দুতলায় গিয়ে ছবি করে দিয়ে যা।
খুব সুন্দর আঙিনায় তুলসী গাছ। আমাদের প্রত্যেকটা হিন্দু পরিবারে, আপনারা এই চরেও গিয়েছিলেন তো সেই চর এলাকা তো দেখেছেন যে আঙিনায় এই তুলসী গাছের একটা বিশেষ মাধুর্যটা সেই গ্রামের মধ্যে আছে।
হ্যাঁ
প্রত্যেকটা ফ্যামিলিতে কিন্তু এরা তুলসী গাছটা রাখে।
হ্যাঁ, তুলসী গাছ।
এটা যেমন ওষুধি গুণ আছে অনেক রকম, সর্দি কাশি অনেক কিছু থেকে বাঁচা যায়।
হুম।
এই জন্য তুলসী গাছটা আমাদের হিন্দু সমাজ তারা কিন্তু এটাকে রাখে, অনেক কাজে লাগে।
হ্যাঁ, তুলসী গাছও কাজে লাগে, সর্দি কাশি যদি হয় না, এসব যদি সিদ্ধ করে খাওয়া যায় আদা দিয়ে, ভালো হয়ে যাবে।
হ্যাঁ হুম, তাই সর্দি,
একজনের ঘরে গিয়েছিলাম, দিয়ে তো ওরা বলছে, হিন্দিতে বলছে, বলছে আদা দেখে তুম তুলসী পাতা সিদ্ধ করকে খাएगा, ভালো হয়ে যায় কাশি।
আচ্ছা ভালো জায়গা,
হ্যাঁ, এরকম বলছে হিন্দিতে। তা গিয়েছিলাম তালাই।
হিন্দিতে বলছে। তো এত সুন্দর একটা গ্রামীণ পরিবেশ। আর এইটা হচ্ছে এনার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখুন কি সুন্দর একটা রং করা বাড়ি, এই যে দোতলা বাড়ি। তো দোতলায় কি কেউ এখন থাকেন আপনারা?
দোতলায় থাকে না ছেলেরা। আগে আমি শুতাম, এখন নামতে উঠতে কষ্ট হয় তো, হেঁটু মেটু ব্যথা, এখন বয়স হচ্ছে না, এখন বয়স হয়ে গিয়েছে, এখন ঘুমায় না ছেলেরা।
আচ্ছা, একটু বয়স হয়ে যাওয়ার কারণে উনি এখন দোতলায় আর ঘুমান না, ছেলেরা হয়তো থাকে এখন।
আচ্ছা, আপনারা যে এই যে রঙগুলো করেন, এই রঙগুলো অ্যাকচুয়ালি কি দিয়ে তৈরি?
ছেলেরা ও রং গালা ওই সব নীল মাটি দিয়ে যেই কাপড়ে দেয় না সব উজালা, ওই সব রং।
উজালা, উজালা, হুম,
আবার এই ঢেলা ওই এরকম পাওয়া যায়, সাবু দেয়, সাবু দিয়ে মিক্স করে নিকাতে হয়।
উজালার সঙ্গে কি মিশান? ও মানে ও নিকাতে হয়, মানে নিকা বলতে গেলে যেটা বলছে মানে ছাঁচ দেওয়া বা প্রলেপ দেওয়াটাকে নিকা বলে।
হ্যাঁ, সিদ্ধ করতে হয় একটু। হ্যাঁ হ্যাঁ, ছাঁচ দিবার জন্য পিছল হবে এই জিনিসটা, চকচক করবে এই জিনিসটা, ওই জন্য আর হ্যাঁ হ্যাঁ
মানে এই যে সুন্দর দেখছেন না দেওয়ালে, মনে হচ্ছে যেন স্মুথ সারফেস দেওয়ালে পট্টি করা আছে, আমাদের যে পাকা বাড়ির দেওয়ালগুলো হয়, তো ওই কাপড়ে দেওয়া উজালা আর তার সঙ্গে সাবু মিশিয়ে কিছু হয়তো মিশিয়ে যে নিকা দেয়, ছাঁচ দেয়, সেই সুন্দর এই যে রংটা ফুটে ওঠে সেই মাটির দেওয়ালে।
হ্যাঁ হ্যাঁ, নিকাতে দেখতে ভালো লাগে, চকচক।
দেখুন প্রত্যেকটা বাড়ি দেখুন যে কত পরিষ্কার পরিচ্ছন্ন জীবন, দেখুন নিকা করা আছে, ছাঁচ দেওয়া আছে।
যাও যাও, কোনো ব্যাপার নেই। হ্যাঁ বাবা, বেড়াতে এসেছো, এই দিক দিয়ে যেতে হবে, এই সিঁড়িতে উঠতে।
আর এটা বেডরুম, আর এইখানে একটা ঘর। কি সুন্দর একটা পর্দা সিস্টেম, এবং ভেতরে ওই যে চৌকি রাখা আছে, ওই চৌকিতে উনি ঘুমান। আর এইদিকে একটা গেট, এখানে একটা টাক ইউজ করেন তিনি।
এটা রুম আছে,
কি সুন্দর দেখুন, রঙিন একদম। এখানে কি মুরগি নাকি?
ছেলেটা থাকে, মুরগি
মুরগিকে ডিম দেওয়ার জন্য বসানো হয়েছে, খুব সুন্দর ব্যবস্থা।
বসানো হয়েছে। এই যে এটা দিয়ে সিঁড়ি।
এই যে ওয়ালটা এটা দেখছেন, এটাও কিন্তু মাটির, তাই তো?
হুম হুম, মাটি দিয়ে
এটাও কিন্তু মাটি দিয়ে তৈরি। ছাদে ওঠা যাবে না, না
তাতে উঠা যাবে।
ভেঙে যাবে আমরা উঠলে।
হ্যাঁ, না না, যে দেখো সুন্দর দিয়াল দেখো।
এই যে ইনি আমাদেরকে এই ঘরটাই দেখানোর জন্য নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘর দেখতে নিয়ে যাচ্ছে। শখ থাকে না থাকে বাবা রে বাবা, মাটির ঘর দেখার জন্য।
এই যে সিঁড়ি,
হ্যাঁ, এটা সিঁড়ি,
এই যে সিঁড়ি দিয়ে এখন উঠছি, পুরো মাটির সিঁড়ি দেখতে পাচ্ছেন,
এই দেখো দেখো। হ্যাঁ দেখো, মাটির ঘরে আমাদের কিছুই নেই, শুধু ঘরটাই আছে তাতে বাবা।
পুরো মাটির সিঁড়ি উঠে আসলাম।
এই যে, হ্যাঁ, এই যে দেখো দেখো,
দারুণ ঘর কিন্তু আপনার, অনেক সুন্দর একটা জীবন দেখুন।
মাটির ঘর
এই যে এটা হচ্ছে ব্যালকনি, এই ব্যালকনি থেকে প্রশস্ত উঠোন, ওই যে ধান মেলা আছে দেখা যাচ্ছে, আর ঠিক তার পাশেই এই যে এটা কিন্তু একটা বেডরুম, এটা একটা বেডরুম, আর এই যে একটা বেডরুম, সুন্দরভাবে।
মাটির ঘরে আমাদের ধান চাল আর কি আছে। হ্যাঁ, এই যে একটা বেডরুম, সুন্দর।
তবে গরমের সময় এই ঘরগুলো মনে হয় অনেকটা ঠান্ডা হয়, বলেন?
ঠান্ডা হয় গরমের সময়, ঠান্ডা হয়।
গরমের সময় খুব ঠান্ডা হয়। আসলে জীবন কোনো ডেফিনেশন নেই, মানুষ যে যেখানে যেভাবে শান্তিতে থাকে, কেউ বিশাল প্রাসাদ নিয়ে বাস করে, কেউ তার কাছে এটাই কিন্তু তার কুড়ে প্রাসাদ এবং সব থেকে শান্তির একটা জায়গা, এটাই জীবন।
মানুষ কে মানুষের জন্য কে ভাবে এসেছে রূপ নিয়ে, তার ঠিক নেই। হ্যাঁ, ওই যে সব বড় ছেলে ওই সামনে গিয়ে।
অনেক ভালো লাগলো।
হ্যাঁ।
এটা গ্রামের প্রধান রাস্তা, এই পাশটাতেও পাড়া আছে আর এই দিকটাতেও পাড়া আছে। তো এটা ঠিক মাঝামাঝিতে একটা রাস্তা, এখানে বাচ্চা ছেলেগুলো রাস্তাতে ছক কেটে কেটে, সেই ইটের যে খোলাগুলো হয় তা দিয়ে ছক কেটে কেটে কিতকিত খেলা, যেটা ছোটবেলায় আমরাও খেলেছি, মেয়েদের যেটা ফেমাস খেলা, ছেলেরাও খেলে ছোটবেলায়, তো সেই কিতকিত খেলাটা চলছে। দেখুন গ্রামের প্রত্যেকটা জিনিস যেন শৈশবটা ফিরে পেলাম এই কিরীটেশ্বরী গ্রামে এসে।
এক একটা যেন মনে হচ্ছে মাটির প্রাসাদ দাঁড়িয়ে আছে আমার পাশে। গ্রামের একদিকে যেমন খোলা মাঠ, বিস্তৃত ফসলের জমি এই সাইডটাই, আর ঠিক তার এই পাশটাই এই যে সব মাটির প্রাসাদ একটার পর একটা দাঁড়িয়ে আছে। খোলা উঠোনে এই যে গ্রামের ওইখানে একটা বাড়ি রয়েছে এবং সেই বাড়ির সামনে এই যে খোলা যে আঙিনাটা পড়ে রয়েছে, সেখানে কিন্তু তারা গবাদি পশু প্রতিপালন করে। এই যে প্রত্যেকটা গরু দেখুন তারা প্রতিপালন করছে। আসলে গ্রামাঞ্চলের জায়গা স্পেস কিন্তু অ্যাভেলেবেল থাকে অনেক, সেই গবাদি পশু পালন বলুন অনেক কিছুর জন্য কিন্তু জায়গা গ্রামাঞ্চলে অভাব থাকে না সাধারণত। ইন the sense দেখুন কি সুন্দর গেরস্থ বাড়ির একটা দৃশ্য। মাঠের মাঝখানে আপনার একটাই বাড়ি নাকি? পেছনে তো মাঠ আপনাদের,
হ্যাঁ
মাঠের সামনে আপনারই একটা বাড়ি। এটা কি দোতলা?
হ্যাঁ,
আচ্ছা, পুকুর আপনারা কি কাজে ইউজ করেন?
পুকুরে আমাদের সব পুকুরে চান সব কিছু,
হ্যাঁ, ও চান করা থেকে আর কি কি?
যত মনে করেন বাসন মাজা থেকে আমাদের সব একই হয়। তো রান্নার জলটা মনে করো ওই ট্যাপ আছে।
এটা আপনাদের বাড়ি নাকি? অনেক সুন্দর বাড়ি। আসলে মাটির বাড়ি আমরা দেখিনি, ঘুরতে এসেছি।
মাটিরই বাড়ি সব।
কি দারুণ মাটির বাড়ি, সুন্দর করে করলে মাটির বাড়িও সুন্দর হয় অনেকটা।
হ্যাঁ
বেশ, এটা মাঠ, পেছন দিকে মাঠ, আর এর মধ্যে একটাই বাড়ি এখানে দাঁড়িয়ে রয়েছে। এই যে এটা কি রান্নাঘর নাকি?
হ্যাঁ, এটা রান্নাঘর।
কজন থাকেন এই পুরো বাড়িটাতে?
আমরা ছজন। ছজন।
বাহ ভালো। এই যে আরো একটা বাড়ি, মেন রাস্তা ছেড়ে দিলাম, দিয়ে এই বাড়িটা আমরা এখন যাব। এটাও মাটির তিনতলা বাড়ি। আর এই যে দেখছেন এখানটায়, ঠিক এই পোর্শনটাই, এই যে এই পোর্শনটাই, এখানে কিন্তু পায়রা পোষা হয়, অর্থাৎ যে জঙ্গলি পায়রাগুলো আছে তাদের জন্য জায়গা করে দিয়েছে। তারা এখানে থাকে, তারা প্রজনন করে এবং তারা আস্তে আস্তে বসবাস করে। এই যে বাড়িটা ঢুকবো, চলুন। চলো ভাই, ভালো আছেন? বাহ, সুন্দর বাড়ি, আম বাগান, এই যে আমের গাছ, এই যে তুলসী গাছ, বাড়ির আঙিনায় এক সাইডে সেই পুকুর, সেই পুকুরে সমস্ত কাজে লাগে। ম্যাক্সিমাম বাড়িগুলোর পেছনে দেখলাম পুকুর আছে। আর এটা রান্নাঘর, আর এই দিকটা দেখছেন, এটা তাদের মেন বসবাসের জায়গা। মানুষগুলো আন্তরিক। এই কিরীটেশ্বরী গ্রামে দেখুন যে আমাদের জন্য পেছন দিকে যে দেখতে পাচ্ছেন, আমাদের জন্য চেয়ার রেখে দিয়েছে দুখানা, আমাদেরকে বসার জন্য। আতিথেয়তা গ্রহণ করলাম। তো এইটা হচ্ছে গ্রাম বাংলার মানুষের নেচার। সত্যি যদি আপনারা গ্রামে আসেন তবেই বুঝতে পারবেন যে গ্রামের মানুষগুলো মনটা কতটা উদার হয় এবং তারা যে কোনো মানুষকে তারা সরলতা, মানে সরল সোজা এই গ্রামের মানুষগুলো আপনি মিস করবেন। এত সুন্দর একটা পরিবেশে দাঁড়িয়ে এই যে দেখুন বাতাস আমার চুলগুলো উঠছে, এই যে কাপড়গুলো দেখুন কি সুন্দর একটা বাতাস, আর পুকুরে এই যে হাঁস চড়ছে, ওই যে পুকুরে হাঁস চড়ছে কিরীটেশ্বরী গ্রাম।
এত সুন্দর একটা মায়াবী স্নিগ্ধ শান্ত একটা পরিবেশ, আর তার উপরে একটা সুন্দর মাটির প্রাসাদ যেন দাঁড়িয়ে আছে। আচ্ছা, এই ছাদটা কি দিয়ে বানান? এই যে উপরে ছাদটা, এটা কি কি দিয়েছেন?
এই তাল গাছের ওই যে কাঠ দিয়ে ওই যে বাঁশের কবাড়ি করে পাড়া আছে, দিয়ে উপরে মাটি।
হুম হুম এইটা দেওয়া আছে লম্বাটা, এটা খেজুর গাছ, এটা খেজুর গাছ দেওয়া আছে।
খেজুর গাছ। আর ওই যে ওইগুলো সব তাল।
আর ওই যে দেখছেন ওই লম্বা লম্বা যেগুলো আছে ওগুলো তালের গাছ থেকে করা, আর ওগুলো হচ্ছে বাতা, বাঁশের বাতা, তার উপরে মাটি দিয়ে একটা ছাদ হয়ে গেছে, ফ্লোর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইভাবে কিন্তু তারা করে, এবং এটা অনেকদিন টেকে না।
হ্যাঁ,
তাও এটা ক বছর হলো আপনার বাড়িটার বয়স?
অনেক, প্রায় 30-35 বেশি হবে।
30-35 বছর ধরে আছে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
এই যে এইগুলো তোলা হয়েছে সদ্য, এই ঘুঁটেগুলো মানে এখন বাজারজাত করা হবে। এই যে দেখছেন, এই দেওয়াল থেকে এগুলো নামানো হয়েছে। গ্রামের বাচ্চা ছেলে, সে এখন সেজে পিঠে ব্যাগ নিয়ে স্কুল যাচ্ছে। এই দৃশ্য মানে সত্যি মনোমুগ্ধকর একটা দৃশ্য। এই দৃশ্য খেলা করছে, দেখুন কি সুন্দর। তুমি কোন স্কুলে পড়ো? ওরে বাবা রে, কেটলিতে কিনিবা? কেটলিতে কিনিবা? কেটলিতে খিচুড়ি নিবা? নাম কি তোমার? জোরে বলো। সাথী। আচ্ছা, সাথী মন্ডল। স্কুলে রোজ যাও? স্কুল যেতে ভালো লাগে? হুম। তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়? বাচ্চাটার কিন্তু ঠিকঠাক এখনো কথাই ফোটেনি, তার পিঠে ভারী ব্যাগের বোঝা। এটাই আমাদের সমাজ ব্যবস্থা। হাতে কেটলি নিয়ে খিচুড়ি আনতে যাচ্ছে স্কুলে। <laughs> ভালো থাকো। হ্যাঁ, স্কুলটা
স্কুল সামনে এদিকে দিয়ে ব্যাগ ঘুরে আবার যেতে হবে।
আর মন্দিরটা
মন্দির তো এখানে, ওই যে ফাঁকা জায়গাটা দেখছেন, ওই সাইডে মন্দির।
ওটাই মেন রোড না?
হ্যাঁ, মেন রোড এদিকে যেতে হবে।
মেন রোড যেটা কিরীটেশ্বরী। ও ঠিক আছে। মা সাইকেলে বসিয়ে বাচ্চাকে স্কুলে রেখে আসছে। গ্রাম বাংলার বউগুলো, এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে তারা স্কুল জীবনটা আবার ছুটির সময় তিনি নিয়ে আসবেন। গ্রামের শেষের দিকে স্কুলটা অবশ্য। আর এই যে এই জায়গাটা দাঁড়িয়েছে না, এটা একটা সুন্দর ঠান্ডা জায়গা, কয়েকটা গাছ আছে এবং পেছন দিকটায় মাঠ, গ্রামের একটা সাইড, বেশ সুন্দর একটা শান্ত স্নিগ্ধ জায়গা। এই যে দেখুন, এটা কোন মন্দির? এটা গুপ্ত মন্দির। আচ্ছা, ওই মেন এখানকার আকর্ষণ সেই মন্দিরটা।
আকর্ষণ ওই যে মেলা ফেলায় কিরিট পড়েছে ওখানটায়, গম্বুজ যেটা সেটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মায়ের মুকুট যেটা ওটা পড়েছে না, কিরীট মন্দির যেটাকে বলা, এটা হচ্ছে গুপ্ত মন্দির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এই রাস্তা।
ওটা কোন দিক দিয়ে যাব? এটা আপনার বাড়ি?
হ্যাঁ।
বাহ, খুব সুন্দর বাড়ি আপনাদের। এই যে দেখছেন বন্ধুরা, আমার ঠিক এই পাশটাই, এটাই কিন্তু সেই মায়ের মন্দির, অর্থাৎ এটা কিন্তু সেই গুপ্ত মন্দির। এই কিরীটেশ্বরী গ্রামের যে মন্দির আছে যেখানে মায়ের মুকুট পড়েছিল, সেই মন্দিরটা আপনাদেরকে ওইদিকে আছে। আর এইটা হচ্ছে সেই গুপ্ত মন্দির কিরীটেশ্বরী গ্রামের। ওই যে দেখছেন মন্দির প্রাঙ্গণ, এটাই কিন্তু সেই গুপ্ত মন্দির। ভাববেন গ্রামে গ্রামে ফেরি করে বেড়ায় এই যে ফেরিওয়ালা, তাদের একটা চলমান জীবন এক ফেরিওয়ালা। এই যে আর একটা ফেরিওয়ালা গ্রামে গ্রামে ফেরি করে বেড়াচ্ছে, তিনি পুরো গ্রাম জুড়ে ত্রিপল বিক্রি করে। এক একটা বাড়ি এক একটা গল্প। দেখুন কি সুন্দর একদম সাজানো নিকানো উঠোন, আর তার উপরে এই যে মাটির প্রাসাদ, পুরো গ্রামের চিত্র এটা। বৈশাখ মাস, চৈত্রের শেষ, প্রচুর গরম, দেখেই বুঝতে পারছেন অবস্থা। তো তার মধ্যে এই গ্রামটা ঘুরছি, কিরীটেশ্বরী গ্রামটা। অ্যাকচুয়ালি এখন দুপুর হয়ে গেছে অনেকটা, এই যে দেখছেন, আর চাঁদি ফাটা রোদ, সেই রোদে হাঁটা। তো কোথাও টিউবওয়েল দেখছি না যে একটু জল খাবো। কি এটা?
এটা শিব মন্দির।
শিব মন্দির। আর এই পাশে যে আছে এটা, এটা এটাও শিব মন্দির।
এটাও শিব মন্দির।
ছোট্ট করে পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে ঠিক রাস্তার এক পাশে। আর এই পাশটাতে এদিকেও কিন্তু সে একটা ছোট্ট শিব মন্দির আছে রাস্তার পাশে, এটাও পরিত্যক্ত হয়ে গেছে একদম, এই দেখতে পাচ্ছেন ভেঙে গেছে প্রায়, জীর্ণসায় দশা। এটা স্কুল। এই ট্যাঙ্কিটা থেকে তো জলটা নামছে, এটাই খান আপনারা?
ধোয়া হয় যে উপরে ধোয়া।
এই কিরীটেশ্বরী গ্রামের জলের যে সোর্স, পানীয় জলের যে সোর্স, সেটা কিন্তু এইটা। এই যে দেখছেন উপরে রাখা আছে, এটা মাঝে মাঝে ওয়াশ করা হয় যখন ময়লা হয়ে যায়। এটাই কিন্তু এই কিরীটেশ্বরী গ্রামের পানির সোর্স। এই যে দেখছেন সবাই পানি নিচ্ছে বিভিন্ন কাজে, খাওয়ার উদ্দেশ্যে বা হয়তো গবাদি পশুগুলোকেও দিচ্ছে। তো এইটাই হচ্ছে মেন পানির সোর্স। গ্রামের একদম কয়েকটা জায়গায় এটা করে দেওয়া আছে। কি করবে ওটা দিয়ে? পুজো করবে নাকি?
হুম।
কি পুজো হবে ঠাকুরের? এই যে এই পাশটায় দেখছেন, এটাই কিন্তু এই কিরীটেশ্বরী গ্রামের একমাত্র প্রাইমারি স্কুল, অর্থাৎ বাচ্চাদের পড়াশোনার স্কুল। এই যে লেখা আছে কিরীটেশ্বরী প্রাইমারি স্কুল, 49 নম্বর কিরীটেশ্বরী প্রাইমারি স্কুল। স্কুল ক্যাম্পাসটা খুব সুন্দর, যেহেতু এই পাশটা একটা গাছ আছে, এই গাছের ছায়ায় বাচ্চারা খেলা করে, বসার জন্য জায়গা করে দেওয়া আছে। এই দিকটায় দেখুন, এই দিকটায় বাচ্চাদের খেলার জন্য একটা বিশেষ জায়গা, এই যে সরসরি খেলার জন্য সেটা করে দেওয়া আছে। তো স্কুলের পরিবেশটা মেনলি অ্যাকচুয়ালি খুব সুন্দর। এই কিরীটেশ্বরী গ্রামের স্কুলটা অনেক সুন্দর লাগলো দেখে। স্কুল ফেরত জীবন, স্কুল থেকে এরা বাড়ি ফিরছে কিরীটেশ্বরী গ্রামের ছেলে মেয়েরা। মন্দিরটা দেখি, বললো একজন যে সামনে মন্দিরটা আছে, তো চলুন মন্দিরটা দেখাবো আপনাদের। দেখছেন এই দিকটায় পুরো পুকুর, গ্রামে পুকুরের সংখ্যাটা অনেক বেশি। এই যে এই দিকটায় পুকুর, এরকম পুরো গ্রাম জুড়ে কিন্তু আপনারা পুকুর দেখতে পাবেন। আর এই যে এই পাশটায় গবাদি পশুগুলোকে কি সুন্দর করে বেঁধে রেখেছে। ও এটাই সেই বড় মন্দিরটা না?
হ্যাঁ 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 হ্যাঁ, ধারে গেট আছে আগে, ওই যে ট্রাক্টর দিয়েছে না, ওই ধারে গেট আছে।
বড় মন্দির, বড় মন্দির এটাই তো। হ্যাঁ, ওই যে দূরে দেখছেন ওটাই কিন্তু মায়ের মন্দির, অর্থাৎ যেখানে বড় মন্দির, কিরীটেশ্বরী গ্রামের যেটা প্রধান আকর্ষণ সেই মন্দিরটা কিন্তু ওইখানটায়, ওই যে দেখছেন ওইখানটায় এই পুরো চত্বরটা, এটা কিন্তু সেই মন্দির প্রাঙ্গণ। খুব সুন্দর একটা আমাদের হিন্দু ভাই বোনদের ধর্মীয় স্থান। চোখ যেন মন যেন জুড়িয়ে যাচ্ছে। শোনা যায় যে এই মন্দিরে নাকি সেই মায়ের মাথার মুকুট পড়েছিল। সতী মায়ের সেই মুকুটটা পড়ার জন্য এই জায়গাটা ফেমাস হয়ে গেছে। আসলে কি বলুন তো, যে কোনো একটা ধর্মীয় জায়গায় আসলে সত্যি বলছি যে মনটা পবিত্র হয়ে যায়। কিরীটেশ্বরী গ্রামের এটাই কিন্তু আসল সৌন্দর্য। আর এই যে এই পাশটা দেখছেন, এটাই কিন্তু মন্দিরে প্রবেশ করার মেন গেট, মেন এন্ট্রান্স কিন্তু এটা। এইটাই কিন্তু সেই কিরীটেশ্বরী মন্দির, অর্থাৎ সেই কালী মায়ের মন্দির। এইটা দিয়ে সোজা রাস্তাটা চলে গেল মন্দির প্রাঙ্গণে। এই মন্দিরে নাকি হিন্দু, মুসলিম, বৌদ্ধ সবাই যাতায়াত করে শুনেছি
হ্যাঁ হ্যাঁ
মুসলমানেদেরই বেশি জায়গা দেওয়া আছে
এখানে এই মন্দিরটা তৈরির জন্য। মানে হিন্দু মুসলিম সবাই যাতায়াত এই মন্দিরে। এটা একটা ভালো জিনিস, এত মিল থাকা।
হ্যাঁ, এইটা এখানে বেশ, এইটা একতাটা আছে মুসলিম আর হিন্দু।
আমাদের একতা একটা যদি অনুষ্ঠান হয় ছোটখাটো, তো মুসলমানেরাও আসে।
মানে মুসলিম হিন্দু আপনারা খুব মিলেমিশে আছেন এই গ্রামে।
হ্যাঁ, এখানে তো তাই আছে দাদা।
আর কমিটি বেশি ওদেরই কমিটি।
ও, তার মানে এনারা বলছেন যে এই যে মন্দির যে কমিটি আছে, সেই কমিটিতে নাকি হিন্দুও যেমন আছে, সেই কমিটির মধ্যে মুসলমান ভাইরাও কিন্তু আছে, তাই তো? ওরাও আছে। আর এই মন্দিরটি যখন তৈরি হয়, ইনি যে বললেন ভদ্রমহিলা, তখন নাকি মুসলিমরাই নাকি বেশি পরিমাণে জায়গা দিয়েছেন এই মন্দিরটি তৈরির জন্য, এরকমই এখানে শোনা যায় উনি যেটা বলছেন। মানে এই গ্রামে একটা হিন্দু মুসলিম যে একটা মিলেমিশে বসবাস, মিলেমিশে সামাজিক জীবন, এর প্রকাশ কিন্তু এই কিরীটেশ্বরী গ্রাম। আর ঠিক সেই কারণেই হয়তো এটা সেরা গ্রাম হয়েছে ভারতবর্ষের। কিরীটেশ্বরী প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, এটা প্রাথমিক যে হেলথ কেয়ার সেন্টার সেটা এই জায়গাটা আছে, এইটা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। তার দুজন সন্তানকে নিয়ে ডাক্তার দেখাতে এসছে, এই দেখতে পাচ্ছেন ডাক্তারবাবু এখনো আসেননি, ওনার জন্য অপেক্ষা করছেন, তাই তো? কি কি হয়েছে তোমার অসুখ নাকি?
জ্বর হচ্ছে, জ্বর।
কি হয়েছে তোমার? জ্বর?
হুম।
কবে থেকে জ্বর?
কাল থেকে।
ও, ডাক্তার দেখাবা?
হুম।
কি নাম তোমার? কথা বলতে পারে না না?
না।
ওই পাশ দিয়ে যাওয়া যাবে বললো নাকি এটাই? এই পাশটাই, এই যে এই বাড়িটা দেখতে পাচ্ছেন পুরো রাস্তার পাশ দিয়ে, কিরীটেশ্বরী গ্রামে কিন্তু এইরকম বাড়ি প্রচুর দেখা যায়। পুরো একদম গৃহস্থ একটা বাড়ির দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এই যে পুরো রাস্তা দিয়ে গবাদি পশু রাখা আছে, খোলা উঠোনে মোষ ভেড়া সবকিছু। আর ওই যে দূরে দেখছেন ছবির মতো সাজানো সুন্দর সেই কিরীটেশ্বরী গ্রামের একটা বাড়ি, দারুণ একটা বাড়ি দেখতে পাচ্ছেন। এই যে প্রত্যেকটা খুঁটি দেখুন, এই খুঁটিগুলো কিন্তু গরু মোষ বাঁধা হয়, প্রত্যেকটা খুঁটিতে মোষ বাঁধা হয়। এইটা হচ্ছে সেই গৃহস্থ বাড়ির মেন বিল্ডিং। তো এই কাকাটা আছে, ওনার সঙ্গে কথা বলবো, চলেন যাওয়া যাক।
আমরা ঘুরতে এসেছি আপনাদের গ্রামটা, মন্দিরটা বেড়াচ্ছি।
ফ্যান থেকে নেওয়া। হ্যাঁ, মাথায় লাগানো।
বসি, এই যে মাথার উপরে ফ্যান, উনি বসতে বলছেন, আন্তরিকতা সত্যি। কি নাম হলো কাকার?
গম্ভীর ঘোষ।
গম্ভীর ঘোষ। এই বাড়ি আপনার নাকি?
এই বাথান বাড়ি, বাড়ি বড় বাথান।
বড় বাথান, বিরাট বাড়ি তো আপনাদের, বাথান বাড়ি। কটা ফ্যামিলি থাকে এখানে আপনারা?
এখানে তিনজন থাকি বাবা।
ঠিক আছে, একটু ঘুরে দেখবো ওগুলা।
হ্যাঁ যাও। আরে বাবা কেন দেখবো না বাবা, আরে বাড়িতে মানুষ আসলে মানুষটা ঘুরতে ঘুরে নিয়ে চলে যায়।
এই যে পুরো বাড়ি সুন্দর, দেখুন একটা জীবন মানুষের। এটা বাথান বাড়ি বলা হয় কিরীটেশ্বরী গ্রামের শুরুতে এরকম একটা বাথান বাড়ি দেখলাম। এই দেখছেন অনেকগুলো মোষ, মোষগুলো আমার দিকে তাকাচ্ছে, হয়তো মারতে টারতে পারে, নতুন মানুষ তো, সেই জন্য সব আমার দিকে তাকিয়ে আছে মোষগুলো। আপনার মন যেন জুড়িয়ে যাবে এইরকম একটা বাংলার গ্রাম, সেটা পর্যটনের দিক থেকে সে তো অবশ্যই এগিয়ে থাকবে। এই যে দেখছেন, এই যে মানুষ দুটো, এই যে বয়স্ক মানুষ দুটো, এরা কিন্তু এই অঞ্চলটাই থাকেন, এই জায়গাটায় বাথান বাড়ি বলা হয়।
এখন ভাই ভাই হচ্ছে তো বাবারা বাবা
আর ওনাদের যে ছেলের বউ, তিনি ওই যে দেখছেন কাজ করে বেড়াচ্ছেন। এই মেনলি যে পারিশ্রমিকগুলো সেগুলো ওনার ছেলের বউটা করছেন, গরুকে খাবার দেওয়া, জাল দেওয়া, রান্না করা, গোবর কুড়ানো, সমস্ত কাজগুলো উনি করছেন। আমার পেছন দিকে দেখতে পাচ্ছেন। এইভাবেই তাদের একটা জীবন চলে আসছে, এই কিরীটেশ্বরী গ্রামের মানুষের জীবন। যে শব্দ আসছে, এখানে কি মোষের রান্না হয় নাকি?
হুম।
কি রান্না করেন?
খুব
খুদ, ওটা রান্না করে মোষকে দেন। তা আপনারা থাকেন কোন বাড়িতে?
বড় বাথান বাড়ি।
মানে পানি দিবেন কিভাবে এখান থেকে? ও রান্নার পানি এটা।
হুম।
ঘরটা দেখছেন না, এই ঘরটাই, ওই উনুনটাই, এই গবাদি পশুগুলো যতগুলো দেখলেন তাদের জন্য খুদ রান্না করা হয়। অর্থাৎ ছোট ছোট যে চালের কুচিচে চালগুলো হয় না, ওগুলো রান্না করে এদের খাবার দেওয়া হয়। এরা মেনলি কি খাবার খায় খুদ ছাড়া? ওগুলো
কি খাবে? গৌমা।
গহমা খাবে। আর ওই ভুসির ওই লাড়াগুলো খায় না, ওই যে পোয়াল, পোয়াল খায় না, পোয়ালও খায়।
হ্যাঁ হ্যাঁ, ওটাও খাবে, হ্যাঁ ওটাও শুরু করবে।
এই যে রান্না হচ্ছে,
সেটাই হচ্ছে নাকি।
যে গোবরগুলো কুড়াচ্ছে দেখছেন, ওখান থেকে কুড়িয়ে ওই যে গোবর কুড়ানো হচ্ছে, ওই গোবর কুড়ানোর পরে এইখানে রাখা হবে, তাই তো?
সব ফেলে দিবে এধারে। হ্যাঁ
রেখে এখান থেকে সার হবে এটা।
হ্যাঁ, এটা বিক্রিও করলে বিক্রি হবে জমিতে দিলে।
আচ্ছা, এমনি ঘুটোও তো দেন মনে হয়, ঘুটো,
হ্যাঁ, ঘুটও দেয়।
হ্যাঁ ওটাও দি।
ঘুটো দেন, নোদা, নোদা দেন।
হ্যাঁ, লুদা দি না,
লোদা না, আমাদের
নোদা এখানে চলে না।
লুদা দি না, আমাদের এখানে পাটকাঠি নাই যে।
ঘোষের এই ঘোষের চলে, লোদা চলে না।
ও এইদিকে পাটকাঠি নেয়।
না।
না, এধারে পাটকাঠি নাই।
আচ্ছা আচ্ছা, তার মানে এই অঞ্চলটায় এনারা শুধু ওই ঘুটোটা দেয়, মানে চাপ দিয়ে দেওয়ালে যেটা লাগাতে হয় হাত দিয়ে, ওইটা দেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই দেওয়ালে নামুতে মাটিতে ওইসব দেওয়া।
হুম, পাটকাঠিটা নেই এখানে, নোদা হয়।
না।
মাঠ থেকে নিয়ে আসলেন নাকি?
হ্যাঁ।
কি হবে এগুলো দিয়ে?
<laughs> জ্বালান হবে,
দুধ জল হবে।
ও, দুধ জাল দেওয়া হবে, মোষের দুধ।
দুধ জাল হবে। হ্যাঁ,
ওতে কত লিটার দুধ হয় মোষের সব মিলিয়ে?
মহিষের এখন মহিষের দুধ দেয় না, সব ভরণ, বাচ্চা হবে।
ও বাচ্চা হবে। ঠিক আছে, থাকেন, আসছি, চলো।
বন্ধুরা, এটাই ছিল সেই মুর্শিদাবাদের বিখ্যাত ভারতের সেরা পর্যটন গ্রাম কিরীটেশ্বরী গ্রাম। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।